Hello guys, back to my YouTube channel. তো আজকে আমি কথা বলতে যাচ্ছি পাড়ার কিছু খাঁচড়া লোকেদের জন্য, যাদের জন্য মানে আমরা ভিডিও বানাতে বানাতে বানানো শুরু করতে করতে চ্যানেল খুলতে খুলতে বন্ধ করে দিই সেসব লোকেদের নিয়ে। তো আমাকে কালকে একজন আমার আশেপাশের লোক, মানে আত্মীয় পরিচয় পরিজন হয়, তাকে এই কথাটা বলতে যাচ্ছি। অনেকেই আছে যে আমার বাড়ির লোক আমাকে কিচ্ছু বলে না ভিডিও বানাতে, তোদের কোথায় চলে, তোদের কেন মাথা ব্যথা করে? ভাই তোরাও তো ভিডিও বানাস, ইউটিউবে চ্যানেল খুলেছিস, ফেসবুকে পেজ খুলেছিস, ইনস্টাগ্রামে পেজ খুলেছিস, প্রত্যেকদিন তো দেখি ভিডিও পোস্ট করিস। আমি তো সেখানে যে কোনো তোদের কোনো খারাপ বা কিছু বলিনি, বা সামনে দেখা হলে বলি না, ফোন করে বলি না। তোরা কেন আমাদের রাস্তাঘাটে দেখলে এরকম করে বলিস? তাই আমরা ভিডিও বানাচ্ছি বানাচ্ছি, কোনো খারাপ কিছু বানালে সেখানে আমাদের দেখে বল যে এখানে খারাপ হয়েছে, ওটা ভালো ভিডিও বানাবে, এরকম খারাপ ভিডিও বানাচ্ছে কেন, সমাজ খারাপ হচ্ছে, এরকম তো না। আমরা তো লোকে হাসানোর জন্য ভিডিও বানাই বা ভালো ভিডিও বানানোর চেষ্টা করি। ভাই তোদের তাহলে কোথায় মাথা ব্যথা করে? ফোন করে করে বলিস, রাস্তাঘাটে দেখা হলে বলিস এক কথা বারবার। তোরা তো ভিডিও বানালে আমরা তো সেখানে বলি না খারাপ, কত খারাপ খারাপ নোংরা নোংরা ভিডিও বানাস। মানে বাড়ির লোককে খাওয়াবে, বাড়ির লোক পড়াবে, তাদের কোনো সমস্যা নেই। যত সমস্যা পাড়ার লোকের, পাড়ার লোকের মনে হয় মাথা ব্যথা করে, না বললে ওদের সহ্য হবে না, মনে হয় মাথার মধ্যে ওদের আগুন ধরে যায় না বললে পরে। এরকম মানে পাড়ার কোনো বউ বা যেই হোক, মেয়ে মানুষ যদি হয়, আরও মেয়ে হোক, তাহলে তো কোনো কথাই নেই, মানে the end করে দেবে, এইরকম করে। ভাই তোদের কোনো সমস্যা, তোদের বাড়িতে তো বউটো আছে, তো তারা যে ভিডিও তাদেরকে বলতে পারিস না? আমাদের দেখে এত জ্বলিস কেন? ও আমাদের দেখলে তোদের জ্বলে না? ভাই তোরা তোদের মতো থাক, আমরা আমাদের মতো দিব্যি আছি। তোর কথা তার আমরা ভিডিও বানানো বন্ধ করবো না। যত খুশি তত বলতে পাড়ার লোককে সবাইকে ডেকে নিয়ে তাও নেবো। তা আমার মতো এরকম অনেক ইউটিউব বা ফেসবুক অথবা ইনস্টাগ্রাম ইউজার আছো যারা নতুন, তাদের এরকম পরিস্থিতির সম্মুখীন হতে হয়, হয় না অনেক হয়েছে। তারা আবার আবার ভিডিও করা বন্ধ করে দিয়েছে। এরকম আছে যে পাড়ার লোক এসে বাড়ির বাড়ির কোনো গার্জেনকে বলবে তোমার বাড়ির বউ এরকম করে ওরকম ভিডিও বানায়, সবাই দেখে যে এরকম এরকম করে ভিডিও বানায়, তখন তো বাড়ির লোকের মাথা গরম হয়ে যায়, রেগে যায়, রেগে যায় বাড়িতে তো মানে ক্যাচাল লাগিয়ে দেয়, মানে পরের সংসারে আগুন লাগিয়ে দিয়ে চলে যায় ওরা। পাড়ার লোকের কাজই হলো এটা যে পরের সংসারে আগুন লাগিয়ে নিজে নাকে তেল দিয়ে ঘুমাবে, পরের সংসারে আগুন না লাগালে না লাগালে ওদের ঘুম হয় না, এরকম একটা ব্যাপার। ভাই নিজেদের সংসারে নিজেরা ভালো করে খানা, তোদের সংসারে কি আগুন লাগাতে যায়? তোরা যে মানুষের সংসারে আগুন লাগাস, আগুন না লাগালে ঘুম ধরে না তোদের? মানে মানুষের সংসারে আগুন লাগিয়ে নিজের নিজের নাকে তেল দিয়ে ছটাং হয়ে ঘুমিয়ে পড়ে, এরকম লোক।
তো তাই তোমাদেরকে বলছি, যারা যারা আমার মতো নতুন ইউজার আছো ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম পেজ, তারা লোকের কথায় কান দিও না। যদি কাজ করতে চাও এরকম সোশ্যাল মিডিয়াতে, তাহলে নিজের মতো করে কাজ করো, একদিন না একদিন ঠিকই সফলতা পাবে। তো আজকের মতো ব্লগটা এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।